বাইরে যা বৃষ্টি হচ্ছে, ভাগ্যিস মাছটা ছিল, নাহলে কি যে রান্না করতাম আজকে কে জানে। ছেলেটাই বা কি খেত। ভালোই হয়েছে মাছটা ছিল, ছেলেটা তো আবার মাছ ছাড়া ভাত খায় না, কিছুই খায় না, তাই আজকে রুটি দিয়ে ওকে মাছ বানিয়ে দেবো, তাহলেই খেয়ে নেবে। মাছের ভুজিয়া বানাবো। হুম। কি রে, তাড়াতাড়ি পড়ে নে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো।
এখন তো আমার অনেক পড়া রয়েছে, এখন আমি কি করব?
সারাদিন বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল থই থই করছে, কি হবে কে জানে।
এখন আমাকে তাহলে খেতে দাও, খেটে আমি শুয়ে পড়ি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। যাই ফ্রিজে মশলাটা নিস।
ও মা গো, তুমি এখানে?
বাবা, কি হলো, তুই এখানে? আমি বাথরুমে যেন কাকে দেখলাম।
আমিও তো থেকে যেন কাকে দেখলাম। দিদা এসেছো নাকি?
দূর, এই ঝড় বৃষ্টিতে কি দিদা আসে নাকি?
তাহলে মনে হয় ভুল দেখেছি।
তাই হবে হয়তো।
তুমি কি রান্না করেছো গো?
এই বৃষ্টিতে আর কি করব, রুটি আর মাছ ভাজা করেছি। মাছ ছিল ঘরেতে, তাই মাছ ভাজা করেছি। বাড়িতে আর সেরকম কিছু নেই, দেখছিস তো চারিদিকে জল থই থই করছে, ঝড় বৃষ্টিও হচ্ছে প্রচুর বাইরে।
হুম, দারুণ হবে আজকে।
কি হলো, মাছটা কোথায় গেল?
আমি তো অন্য কোথাও রাখিনি, তাহলে কোথায় গেল? এখানেই তো ছিল।
কি হলো মাম্মি?
আরে এখানে মাছ রেখেছিলাম, মাছটা পাচ্ছি না, কোথায় গেল কে জানে।
তুমি আবার অন্য কোথাও রাখোনি তো?
কোথায় রাখবো, আমি তো এখানেই রেখেছিলাম। আমি তো রান্না করবো বলে এখানেই রেখেছিলাম, আর ফ্রিজ থেকে একটু মশলা আনতে গেছিলাম, এসে দেখছি নেই। কোথায় গেল মাছটা?
ধুর, কোথায় কি সব রাখে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি যাই। তো ভালো লাগে না, কোথায় কি সব রাখে। ও মা গো!
ও বাবা গো,
ও বাবা, বাঁচাও ভূত!
মাছ খেকো ভূত!
ও বাবা রে!
ও বাবা রে।